এখানে কাজটা হয়ে গেলে এই মেশিনটা চলবে। আচ্ছা, এই মেশিনটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা রোলার বলে কেউ কেউ সয়েল বলে,
সয়েল বলে বা রোলার বলে। এটার ফাংশন কি?
মাটি বসানো কাজ।
মাটিটাকে বসানো। এটা কত টন হতে পারে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টনের একটা weight. Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। অনেকদিন পর আমি ভিডিও নিয়ে আসছি। এর আগে আমি মশাগ্রাম ভিডিও ছেড়েছি, আর এতদিন যে আমি ভিডিও দিতে পারিনি শরীর খারাপের কারণে, তার জন্য আপনাদের কাছে আমি করজোড়ে ক্ষমা চাইছি। এরপর থেকে আস্তে আস্তে কন্টিনিউ আমি ভিডিও দিতে থাকবো। আর চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের মধ্যে অন্যতম স্টেশন হলো joyrambati railway station. সেই joyrambati railway station থেকে একদম হলদি মাঠ পর্যন্ত কতটা কি কাজ হয়েছে সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেব। আর আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন লোকেশন থেকে ভিডিওটা দেখছেন তা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তার ভিডিওতে আমি joyrambati railway স্টেশনের সংলগ্ন কাজের আপডেট দেবো, কতটা কি মাটি ফেলা হয়েছে, প্ল্যাটফর্মটা কতটা হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে joyrambati railway প্ল্যাটফর্ম থেকে একদম হলদি মাঠ পর্যন্ত বা হলদি মোড় পর্যন্ত পুরো লাইনটা ধরে স্টেপ বাই স্টেপ বা পুঙ্খানুপুঙ্খ কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। তাহলে চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেই সাবওয়েটা, যে সাবওয়েটা এটার দিকে একটা রাস্তা চলে গেছে, জনগণের জন্য এই সাবওয়েটা করে দেওয়া হয়েছে। এর উপর দিকে কিন্তু ট্রেন যাবে। আর এই সাবওয়েটা আগে দেখেছিলেন যে এখানে কতটা ডাউন ডাউন ছিল এই সাবওয়ের হাইট থেকে, এখন কতটা উঁচু হয়ে গেছে, মাটি ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু মাটি ফেলে দিয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্টের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম বা স্টেশন হলো joyrambati railway station. সেই প্ল্যাটফর্মের কাজ কিন্তু জোর কদমে চলছে। আর এখানে মাটির হাইটও কিন্তু একদম অনেকটাই মাটি ফেলা হয়েছে। এই সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এবং প্ল্যাটফর্মটাকে গিয়ে এবং পুরো যে কাজ হচ্ছে সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি একদম স্টেপ বাই স্টেপ। দেখতে পাচ্ছেন এটাই সেই joyrambati railway প্ল্যাটফর্ম, এবং প্ল্যাটফর্মের একদম অনেকটাই কাজ এগিয়ে গেছে। আগে যে কাজটা আমি ভিডিও আপলোড দিয়েছিলাম তার থেকে অনেকটাই কিন্তু কাজ হয়ে গেছে, বা প্ল্যাটফর্মটা অনেকটাই কনস্ট্রাকশনের কাজ কিন্তু অনেকটা এগিয়েছে এবং জোর কদমে যে চলছে তা কিন্তু বলাই বাহুল্য। দেখতে পাচ্ছেন সমস্ত মিস্ত্রিরা এখানে কাজ করছে। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটা, এবং পুরো প্ল্যাটফর্মটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো আপডেট কিন্তু আস্তে আস্তে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে প্ল্যাটফর্মের একদম ওইদিকে শেষ প্রান্ত, আর এইদিকে যদি বলা হয় এইদিকে হচ্ছে এটা শেষ প্রান্ত। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের যে বাঁধার কাজ বা বিমগুলোর কাজ, সেই বাঁধাবুঁধির কাজ কিন্তু চলছে।
প্ল্যাটফর্মের কাজ কতদিন লাগবে দাদা? প্ল্যাটফর্মের কাজ কতদিন লাগবে?
কতদিন এই যে মেঘ বৃষ্টির ওয়েদারের কথা না বলতে পারলে কি করবে ভাই,
আচ্ছা, চব্বিশ সালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে? চব্বিশ সালের শেষ,
কতদিন লাগবে না। এ তো প্ল্যাটফর্ম তো হয়ে গেল, যে কলম উঠে গেলে তো প্ল্যাটফর্মের কাজ।
তার আগে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, ও অনেক আগে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, ওই ওইদিকে যে বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্মের কাজ চলছে ওইটাও কি আর জয়রামবাটি একসাথে কি কমপ্লিট হয়ে যাবে না?
ওটা বলতে পারবো না, ওখানে তো আমরা কাজ করছি না।
আচ্ছা, ওইটা অন্য কন্ডাক্টরের আন্ডারে। আচ্ছা, এই ওয়েদার কারণে কি মাটি ফেলার কাজ বন্ধ আছে?
না আজকে না, বৃষ্টি হলে পরে অসুবিধা হয়, বৃষ্টি না হলে তো।
ফেলছে মাটি?
হ্যাঁ মাটি ফেলছে তো, খাওয়ার টাইম, লাঞ্চের টাইম হয়ে গেল তো, ওই তো মাটি ফেলছে,
ও আচ্ছা, এখন এখন লাঞ্চের টাইমের কারণে গাড়িগুলো বন্ধ আছে।
সব বন্ধ, ওই খাচ্ছে তো, দেখো আমরাও বন্ধ করে দেবো, আমরাও এখন খেতে যাবো।
আচ্ছা আচ্ছা, আজকে তো বৃষ্টি হয়নি। আচ্ছা আচ্ছা, পাচ্ছেন এটাই হচ্ছে সেই জয়রামবাটি প্ল্যাটফর্ম। এই ধারের বিমগুলো কিন্তু বাঁধার এবারে ঢালাই হবে এবং সেগুলো বাঁধাবন্দির কাজ চলছে। আর মেঝেটা যদি বলা হয়, মেঝেটা কিন্তু অনেকটাই ঢালাই হয়ে গেছে। আর এখানে এই যে মেঝে থেকে একদম এই যে গ্রাউন্ড থেকে এই যে মাটির লেভেলটা, এই এই মাটির লেভেলটা কি, এই মাটিটা কি গ্রাউন্ডের সমান উঠবে না? হ্যাঁ, এখানে যে মাটির লেভেলটা এই গ্রাউন্ডটার সমান উঠবে, গ্রাউন্ডটার সমান উঠবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে ওই ধারে ওইরকম যে বিমগুলো আছে, এই বিমগুলো এখানেও কিন্তু আস্তে আস্তে উঠবে, দিয়ে এগুলোও কিন্তু ঢালাই হবে। আর প্ল্যাটফর্মের পিছন দিকটা যদি দেখাই আপনাদেরকে, এর আগের ভিডিওতে আমি দেখাচ্ছিলাম যে প্ল্যাটফর্মের পিছন দিকে কিন্তু মাটি কুড়ার কাজ চলছিল। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের পিছন দিকটা, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের পিছন দিকটা যদি দেখাই, এরকম একটা ওয়াল হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াল কিন্তু কনস্ট্রাকশনে ওয়াল কিন্তু হচ্ছে। এই ওয়াল ওয়ালটা কিন্তু অনেকটাই গভীর করে কিন্তু তোলা হয়েছে। এটা হচ্ছে জয়রামবাটির রেলের প্ল্যাটফর্মের একদম পিছন দিকে। এইদিকে হয়তো কোনো রাস্তা ফাস্তা রাস্তা হবে বা যা হোক কিছু একটা হবে। এটা হচ্ছে প্ল্যাটফর্মের পিছন দিকটা। আর এটাই হচ্ছে জয়রামবাটি রেলের প্ল্যাটফর্ম। কতটা কি কাজ হয়েছে তা বিস্তারিত একদম আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ অন স্ক্রিনে একদম দেখাচ্ছি আপনাদেরকে। এটাই হচ্ছে জয়রামবাটি রেলে প্ল্যাটফর্মের চত্বর। এই যে লোহার যে মোটা মোটা রডগুলো আছে, এগুলো এর ওই আগে যে এগুলোও কিন্তু আস্তে আস্তে বাঁধা হয়ে গেছে। এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা অনেকটা বাঁধা হয়ে গেছে। এটাও ওরকম লোহার যে রয়েছে ওগুলো এখানে ফিটিং করা হবে, তারপরে এগুলোও কিন্তু ঢালাই হবে। আর এটা দেখতে পাচ্ছেন এই বিমটা অনেকটা ঢালাই হয়নি, বাঁধা হয়নি, এটাও কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। আর প্ল্যাটফর্মের সামনের দিকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে মাটির প্ল্যাটফর্মে যে মেঝেটা, এই মেঝে থেকে একদম পুরো লেভেলে কিন্তু মাটি আস্তে আস্তে পড়বে। আর পুরো এক্সক্লুসিভ আপডেটটা কিন্তু আপনারা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে জয়রামবাটি রেলওয়ে প্ল্যাটফর্ম চত্বর।
এখানে দেখতে পাচ্ছেন এই যে মাটিগুলো, এই মাটিগুলো কিন্তু একটা লেভেলে কিন্তু আনা হচ্ছে এবং এই যে মেশিনটা আছে এই মেশিনটার সাহায্যে কিন্তু একটা মাটিগুলো লেভেল আছে। আর ওইখানে যে রোলার মেশিনটা আছে ওই রোলার মেশিনটার সাহায্যে এই মাটিগুলো কিন্তু একটা লেভেল করে দেওয়া হবে, বসিয়ে দেওয়া হবে। আর এ হচ্ছে মাটিগুলোকে আমরা যেমন কোদাল দিয়ে মাটিগুলোকে ছাঁটি, সেই ছাঁটার কাজটা কিন্তু চলছে এই মেশিনটার সাহায্যে। দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কীরকমভাবে ছেঁচে দিয়েছে এই মেশিনটার সাহায্যে। আর একদম প্ল্যাটফর্ম, এটা হচ্ছে মেন joyrambati প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যে জোর কদমে যে কাজ চলছে সেটা কিন্তু একদম বলাই বাহুল্য। দেখতে পাচ্ছেন আবার মেশিনটা সামনের দিকে এগিয়ে আসছে।
আর লাইনটা যদি আপনাদেরকে দেখাই, এখন যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে গাড়ির সমস্ত ড্রাইভাররা এখন খেতে বসেছে, সেই জন্য এখন কিন্তু এই সমস্ত গাড়িগুলো কিন্তু এখন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখন লাঞ্চের টাইম হয়ে গেছে আর সমস্ত ড্রাইভাররা খাচ্ছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই লাঞ্চের টাইমটা পেরিয়ে গেলেই, খাওয়া কমপ্লিট হয়ে গেলে এগুলো কিন্তু আস্তে আস্তে মাটি ফেলার কাজ আবার শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এইখানে মাটির অনেকটাই হাইটটা হয়েছে। আর এই ধার দিকে চলে যাচ্ছে একদম হলদি মাঠ, হলদি মাঠ পর্যন্ত পুরো লাইনটা ধরে ধরে স্টেপ বাই স্টেপ একদম পুরো কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আর এই দিকটা, এই দিকটা যদি দেখা, এই দিকটা চলে যাচ্ছে বড় গোপীনাথপুর, সেই এই দিকটা আমি আজকে আপডেট দিচ্ছি না, এই দিকটা আমি অন্যদিন আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। আজকের ভিডিওতে একদম জয়রামবাটি এই প্ল্যাটফর্ম থেকে একদম পুরো লাইনটা ধরে ধরে একদম হলদি মাঠ পর্যন্ত কীরকম কতটা কি মাটি ফেলা হয়েছে পুরো কাজের আপডেটটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটা এখন লাঞ্চের টাইম হয়ে গেছে বলে ড্রাইভার খাচ্ছেন, যখন লাঞ্চের টাইম পেরিয়ে যাবে তখন কিন্তু এই গাড়িটাও কিন্তু চালু হয়ে যাবে। আমি আস্তে আস্তে একদম হলদি মাঠের দিকে এগিয়ে যাচ্ছি, পুরো লাইনটা ধরে ধরে পুরো স্টেপ বাই স্টেপ পুঙ্খানুপুঙ্খ কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। একদম আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এই দিকটা যদি দেখাই, এখানে মাটিটা যে কতটা পরিমাণে হাইটটা হয়েছে তা আপনারা এই সাইডগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আগে কতটা হাইট ছিল আর এখন কতটা হাইটটা হয়েছে মাটিটা। এখানে কিন্তু আরও মাটি পড়বে আস্তে আস্তে, আরও হাইট হবে। সুতরাং একদম আরও যখন মাটি পড়বে, আরও কাজের আপ আসবে, তখন আরও ভিডিও আমি আস্তে আস্তে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন যে জোর কদমে যে কাজ চলছে, সেই কাজ চলছে সেটা কিন্তু জোর গলায় কিন্তু বলা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ওই পিছনে জয়রামবাটি প্ল্যাটফর্ম থেকে আমি অনেকটাই এগিয়ে চলে এলাম। আর আমি এখন যাচ্ছি একদম হলদি মাঠের দিকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘন ঘন ইলেকট্রিকের তারগুলো ছিল, কিন্তু ঘন ঘন সে সেই ইলেকট্রিকের তারগুলো এই পোলগুলো থেকে খুলে দেখতে পাচ্ছেন নতুন পোল কিন্তু এই তারগুলো কিন্তু সেটিং করে দিয়েছে বিদ্যুৎ দপ্তর থেকে। এই নতুন পোলে কিন্তু তারগুলোর লাইনটা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এইখানটাতে অনেকগুলো তার ছিল, এই দেখতে পাচ্ছেন এই একটা পোল ছিল, এই পোলে কিন্তু কোনো তার নেই, ওই একটা পোল ছিল, ওই পোলেও কিন্তু তার নেই। এই জায়গাটায় কিন্তু যেহেতু এখানে একটা রাস্তা চলে গেছে পিচ রোড, এই জায়গায় বড় রকমের একটা কনস্ট্রাকশনের সাবওয়ে হবে, সেই জন্য এখানটাতে কোনো মাটি ফেলা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে তারগুলো, পোলগুলো দেখতে পাচ্ছেন, পিসিসি পোলগুলো, যার নাম হচ্ছে প্লেন সিমেন্ট কংক্রিট, ওই পোলগুলোর নাম হচ্ছে পিসিসি পোল। ওই পিসিসি পোলগুলো একটা সাইডে কিন্তু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এবং বরাবর দেখতে পাচ্ছেন এই লাইনটা কিন্তু ইলেভেন কেভি লাইনটা বা এগারো হাজার লাইনটা বা তেত্রিশ হাজার যাই লাইন হোক, এই লাইনটা কিন্তু এই সাইড দিকে ঘুরিয়ে দিয়েছে। এটা নিশ্চয়ই তেত্রিশ কেভি হবে, আর না হলে ইলেভেন কেভি হবে। ইলেভেন কেভি লাইনটা কিন্তু এই সাইড দিকে ঘুরিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোলে আগে তার ছিল, এটা একটা সিম্পল তার, এটা কোনো ইলেকট্রিক্যাল তার নয়, সিম্পল টেম্পোরারি তার লেগে গেছে। আর এই যে পোলগুলো দেখতে পাচ্ছেন সেরকম ওই তার কিন্তু নেই। আর এই যে জায়গাটা, ওই মাটির হাইট কিন্তু অতটা, এই জায়গাটা কিন্তু বড় রকমের একটা সাবওয়ে হবে, যেহেতু এখানে একটা পিচ রোড বোর্ড চলে গেছে আর রেল লাইনটা কিন্তু সিধা বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এখানে আগে বিদ্যুৎ দপ্তর থেকে সমস্ত তারগুলো খুলে নিয়েছে, এরপরে কিন্তু এই জায়গাটায় কাজ শুরু হবে। আমি আস্তে আস্তে বড় আমি আস্তে আস্তে হলদি মাঠের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন পিচ রোড কমপ্লিট করে আমি আস্তে আস্তে অনেকটাই এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন। আর ওই যে পোলগুলো, ওই পোলগুলো ভিডিও আপনাদেরকে অনেক আগেই দিয়েছিলাম। আমি আস্তে আস্তে যে সমস্ত কনস্ট্রাকশনের কাজের আপডেটগুলো হয়েছে সেগুলোই শুধুমাত্র আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। দুটো যে কনস্ট্রাকশনের কাজগুলো হচ্ছিল এটার আপডেট অনেক দিন আগেই আপনাদেরকে দিয়েছি। আর এটা যেমন ছিল যেমন ছিল তেমনিই আছে। এখানে বলতে গেলে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু সাজিয়ে রাখা হয়েছে, এখানে সেরকমভাবে কিন্তু মাটি পড়েনি। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। এই যে বিদ্যুতের খুঁটিগুলো, এগুলো কিন্তু রেলের এই জায়গার মধ্যে ছিল, এগুলো কিন্তু একটা সাইডে কিন্তু করে দেওয়া হয়েছে। এই যে মাটি ফেলা হয়েছে মাটির একদম সাইডে। আর এই যে ইলেভেন কেভি লাইনটা এখান পর্যন্ত এসছে, এবার এখান থেকে ওইধার দিকে বেঁকে যাচ্ছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটির হাইটটা কিছুটা মাটি ফেলা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সাবওয়েটা, এই সাবওয়েটা কাজ পুরোপুরি একদম কমপ্লিট। সামনে আরেকটি সাবওয়ে রয়েছে, ওই আরেকটি সাবওয়ে পর্যন্ত যাব। সামনে দুটো সাবওয়ে রয়েছে, দুটো সাবওয়ে পর্যন্ত যাব। আর এখানে সেরকমভাবে কিন্তু মাটি ফেলা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা, এই সাবওয়ের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই সাবওয়ের সমান যে হাইটটা আছে, এই হাইটটা পর্যন্ত কিন্তু মাটি পড়বে। আমি আস্তে আস্তে এই এই ধারটা আমি দেখিয়ে দিলাম একটু, আর আমি আস্তে আস্তে আরও সামনের দিকে কিন্তু এগিয়ে চলছি। আমি আরও অনেকটা এগিয়ে চলে এলাম। আগের যে সাবওয়েটা, সেই সাবওয়েটা পার করে আমি তারপরে যে সাবওয়ে রয়েছে সেই সাবওয়ের একদম কাছে চলে এলাম। এই সাবওয়েটাও দেখতে পাচ্ছেন, এই সাবওয়ের কাজও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ এই সাবওয়েটার সমান এখানেও কিন্তু এই সাবওয়েটার সমান কিন্তু মাটি পড়বে। আর এখানে মাটির লেভেলটা খুব একটা বেশি নেই, এই সাবওয়ের সমান কিন্তু মাটি পড়বে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই সাবওয়ের যে কাজ, সেই প্রপার কাজ কিন্তু এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই সাবওয়ের যে প্রপার কাজ পুরোপুরি এখানে কিন্তু কমপ্লিট। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। এই যে জমিটা, এই জমিটা মাটি পড়েনি কেন দাদা? এখন টাকা পাইনি রেলের তরফ থেকে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এলাম। তার পরবর্তী যে সাবওয়েটা রয়েছে সেই সাবওয়েটার কাছে একদম চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন একদম হলদি মাঠে কিন্তু আমি এখনও পৌঁছাইনি, হ্যাঁ তার কাছাকাছি চলে এসেছি। এই যে জায়গাটা, এই জায়গাটা আমি আপনাদেরকে বারবার দেখিয়েছি, এই জায়গাটা কিন্তু এখনও ফয়সালা হয়নি। হ্যাঁ, বাকি সমস্ত জায়গায় মাটি পড়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন ওইখানে যদি সাবওয়ে হয় নিশ্চয়ই এই জমিটার উপরে মাটি পড়বে। অতএব এই জমিটা এখনও ফয়সালা হয়নি বলো হয়নি বলে এখানে কিন্তু মাটি পড়েনি। এর পরবর্তী আরেকটা সাবওয়ে রয়েছে, সেই সাবওয়েটার কাছ পর্যন্ত আমি যাচ্ছি। একদম দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা রয়েছে, এই সাবওয়েটার একদম কাছে আমি যাচ্ছি। এর পরবর্তী যে লাইনটা আছে সেই লাইনটা সেরকমভাবে মাটি পড়েনি। এই সাবওয়েটার কাজ কিন্তু প্রপার হয়ে কমপ্লিট হয়নি। উপরের যে কনস্ট্রাকশনের যে ঢালাইটা আছে সেই ঢালাইটা কিন্তু এখনও বাকি আছে। দেখতে পাচ্ছেন উপরের কনস্ট্রাকশান, নিচের যে কনস্ট্রাকশানটা সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং উপরে যে কনস্ট্রাকশানটা সেটা পুরোপুরি এখন কিন্তু বাকি আছে, দেখতে পাচ্ছেন। আর এর একটু কিছুটা দূরে হলদি হলদি মাঠ, ওইখানে আগে যে অবস্থাতেই ছিল সেই অবস্থাতেই আছে, এগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আর ওই জায়গাটাকে আমি আর কিন্তু যাচ্ছি না। আমি জয়রামবাটি প্ল্যাটফর্মের ওই জায়গাটা কিছু আরও ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, কাজের আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। প্ল্যাটফর্মের যে সীমানা, অর্থাৎ এইদিকে দেখতে পাচ্ছেন এক একটা করে পিলার গেঁথে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা পিলার গেঁথে দিয়েছে, মাঠে মাটিতে পুঁতে দিয়েছে বা ইনস্টল করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর মাটিটা কিন্তু এই লেভেলেই কিন্তু করা হচ্ছে। এর পরবর্তী কিন্তু রেলের জমি নেই, সেই জন্য একটা সীমানা কিন্তু উল্লেখ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই একটা পিলার, এই একটা পিলার, এই একটা পিলার, প্রত্যেকটা অন্তর অন্তর কিছুটা ডিস্টেন্স অন্তর অন্তর পিলার কিন্তু গেঁথে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আবার মেশিনটা কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। এখানে কাজটা হয়ে গেলে এই মেশিনটা চলবে। আচ্ছা, এই মেশিনটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা রোলার বলে কেউ কেউ সয়েল বলে,
সয়েল বলে বা রোলার বলে। এটার ফাংশন কি?
মাটি বসানো কাজ।
মাটিটাকে বসানো। এটা কত টন হতে পারে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টনের একটা ওয়েট। আচ্ছা, এর থেকে বেশি টন কি মেশিন পাওয়া যায়?
পার।
এর থেকে বেশি টনের মেশিন পাওয়া যায়। এগুলো সবসময় রেলের কাজেই ব্যবহার করা হয়। আচ্ছা, এই যে রোলারটা দেখতে পাচ্ছেন বা সয়েলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টনের একটা ওয়েট দেয়। আর এই যে মাটিগুলো চাড়াচ্ছে, এই মাটিগুলো কিন্তু এটা বেসিকটা হয়ে গেলে কিন্তু এই মেশিনটার সাহায্যে বসানো হবে। আর এখন কিন্তু মেশিনটা রান করানো হয়নি, মেশিনটা মিনিমাম আধ ঘন্টা বা তিরিশ মিনিট বাদে রান করানো হবে। যদি আমি এখানে থাকি, কারণ হচ্ছে আমার বাস ধরতে হবে, অনেকটা ডিস্টেন্স যেতে হবে আমাকে বাড়ি, সেই জন্য আমি জাস্ট বেসিক জিনিসটা বলে দিচ্ছি।
আর এই দিকটা যদি আমি একটু এদিকে দেখাই, এটা হচ্ছে মেন joyrambati প্ল্যাটফর্ম। আর ওইদিকে একটা সাবওয়ে রয়েছে, সেই সাবওয়ে নেক্সট টাইমে আমি এই প্ল্যাটফর্ম থেকে ওই দিকটা অর্থাৎ একদম শিহর পর্যন্ত, বড় গোপীনাথপুরের আগে পর্যন্ত আমি নেক্সট টাইমে ভিডিও আস্তে আস্তে এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে আসবো। তাহলে ফ্রেন্ড আপনারা বুঝতে পারলেন যে জয়রামবাটি প্ল্যাটফর্মে যে কতটা কি কাজ হয়েছে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হলো জয়রামবাটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কতটা কি কাজ হয়েছে তার আপডেট আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম। আর নেক্সট টাইমে আমি এই joyrambati প্ল্যাটফর্ম থেকে একদম শিহর পর্যন্ত আসতে ভিডিও নিয়ে আসবো এবং রেল লাইন ধরে ধরে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে জয়রামবাটি একদম প্ল্যাটফর্ম থেকে একদম হলদি মাঠের আগে পর্যন্ত কতটা কি কাজ হয়েছে, লাইন ধরে ধরে কাজের আপডেট আজকের ভিডিওতে আমি দিলাম। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট টাইমে আরও পরবর্তী আপডেট আমি আস্তে আস্তে এই Pradip Sheel blog YouTube channel নিয়ে আসবো। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।